গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রীকে ছুড়ের কোপ বিশ্ববিদ্যালয়ে চলাকালীন এক ছাত্রীর গলা কেটে নিজেও আত্মহত্যার চেষ্টা করলো এক যুবক দুজনকেই রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে নিয়ে আসা হয়েছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে দেখুন আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনও পর্যন্ত এটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তারপর নিজেও আহত হয়েছে কি করে আহত হয়েছে মানে ছুরিকাহত হয়েছে এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্র ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে আমাদের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন মানে আমাদেরই ছাত্রছাত্রী যে কেন ওদের এই আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি আমাদের শিক্ষক আছেন সবাই আছেন একটা দুর্ঘটনা ঘটে ছাত্রী আর কোন ডিপার্টমেন্টে পুরো পুরো বিষয়টা এখনো জানা যায়নি ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি ছাত্রটি বোধহয় ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই আগে কিছুই জানি না আমরা আমরা এখনো কিছুই জানি না পুরো ঘটনাটা ওটা রক্তপাত হয়েছে আর উপাচার্য মহাশয় আছেন রেজিস্ট্রার স্যারকে টাইম টু টাইম উনিও খুব মানে অ্যাক্টিভলি জিনিসটা এই ধরনের দুর্ঘটনা কীভাবে দেখছেন এই ইউনিভার্সিটির মধ্যে দেখুন হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনা এখন আমরা সেই মতো অবস্থায় নেই আমরা প্রাথমিকভাবে চাইছি যে তাদের জীবনটা আগে জীবন সংসারটা থেকে বেরিয়ে আসুক তারপর আমাদের আলোচনা করার সময় অনেক থাকবে আমরা নিশ্চয়ই কথা বলবো সবাই ছেলেটির হাতে কি ছিল একটা ছুরি ছিল কোথায় সেটা শোনা কথা সবটাই আমাদের কাছে কেননা যারা এসেছে তারা একাডেমিক ডিপার্টমেন্টে হ্যাঁ আমি ডক্টর রাজীব প্রতিদন্ডি গৌরবঙ্গ ইউনিভার্সিটি ডেভেলপমেন্ট অফিসার এবং ডেপুটি রেজিস্ট্রডিশনাল থ্যাংক ইউ থ্যাংক ইউ